আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে নাস্তাটা অনেক সুস্বাদু হয়, বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর কিছুটা গরম পানি দিয়ে দিলাম, কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ। চিনিটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি দুই কাপ পরিমাণ প্যাকেট আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি এক বাটির মতো গাজর দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি আমি এগুলো সব এখানে দিয়ে দিলাম। সাথে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো সামান্য। এখানে ম্যাগি মশলা নিয়েছি আমি একটা, এক প্যাকেট, আমি এক প্যাকেট দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি যতটুকু পানি দিয়েছি পানির পরিমাণটা কিন্তু আরও লাগবে। এটা ভালো করে আমি আর একটু পানি দিয়ে দিলাম আর মিক্স করে নিচ্ছি।
অল্প অল্প করে পানি দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু ব্যাটারটা হয়ে গেছে, মাখানো মিক্স করা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কিন্তু ব্যাটারটা এতটুকু পরিমাণ ঘনত্ব হবে। আর এখন এটা আমি রেস্টে রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পরে। এই যে দেখেন এখানে কিন্তু ডোটা একেবারে ফুলে আমার বাটি ভরে গেছে। একটু নেড়ে চেড়ে আমি করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়ে আমি এটা ভেজে নেব। এখানে চুলায় আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলের ভিতর আমি একটা চামিচ দিয়ে নিয়েছি। তেলটা সরিয়ে আমি এখান থেকে কিছুটা ব্যাটার এর মাঝখানে দিয়ে দেব। আর এইভাবে তেলটা উপর থেকে দিয়ে আমি একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা দিয়ে আমি একটু উপর থেকে এইভাবে ছেড়ে দিচ্ছি। এটা একটু এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দেব।
এক প্যানে যে কয়টা ধরে আমি একবারে দিয়ে দিচ্ছি। আর এইভাবে মাঝারি আছে আমি প্রত্যেকটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখেন এক একটা ফুলে কত বড় হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে। এভাবে এক এক করে দিয়ে আমি আবার বাকিগুলো সবগুলো একাত্রে ভেজে নিচ্ছি। যে এইভাবে করে আমি সবগুলো দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি আমি। এই যে দেখেন নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেকটা স্বাদের। আপনারা বাসায় এরকমের নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।